পাঁচ থেকে বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে ইনভেস্ট করলে আপনারা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন,
কি বলেন ভাই, পাঁচ থেকে বিশ পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলেই পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম।
অনায়াসে অনায়াসে করতে পারবেন ভাই। এটা দেখেন অরিজিনাল চায়না রেগুলেটর আছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, পাঁচ বছরের ওয়ারেন্টি।
ইয়ে এটা শুধু হালকা একটা চাপ দিয়ে ধরবে, এটা হালকা একটা চাপ দিয়ে এই দেখেন ছেড়ে দিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, হালকা একটা চাপ দিলে হয়ে যাচ্ছে। ওকে, ও রে, খুবই চমৎকার ভাবে হয়ে গেল।
এখন দেখেন ভাই, এখন এই দেখেন, এখন দেখেন কি অবস্থা ভাই। রিবন এখানে আছে পঁচিশশো পিস হবে এই একটা রুলের মধ্যে, এই একটা আলাদা কিনতে পারবেন আমার কাছে।
একটা রোল দিয়ে পঁচিশশো পিস। ওকে, রাইট,
সিলভার কাস্ট কোম্পানি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ইতালিয়া থেকে পার্টসগুলো আইন আমরা ফিটিং করি।
ওকে,
Shakil crockeries, এই যে দুইটা নাম্বার আছে, আমরা ফ্যাক্টরি থেকে একদম সরাসরি চাইলে নিতে পারবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই মেশিনে দুধ চা করলাম, রং চা করলাম, কফি করলাম, একটা মেশিন একবার হিট দিলে সাত ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন।
কফি করলাম।
ঠিক আছে, চার লিটার আছে, তিন লিটার সিলভার কাস্ট, পাঁচ বছর কয়েল গ্যারান্টি, দাম চার হাজার।
ওকে, আচ্ছা,
এটা আছে একটা ছয় লিটার, এটার দাম হলো আপনার ছয় হাজার পাঁচশো, পাঁচ বছর দুইটা গ্যারান্টি।
আচ্ছা, ওকে, পাঁচ বছর
এটা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আলু সব কাটতে পারবেন।
সব করতে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, মাসে নাকি পঞ্চাশ হাজার টাকা ইনকামের মেশিন নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, জেনুইন কথাই শুনতে পারছেন আজকে।
আচ্ছা,
আজকে এমন কিছু মেশিন নিয়ে আসছি যে ব্যবসা করার পলিসি, যারা বেকার আছেন বা কি কি করে খাবেন, কি ব্যবসা করবেন, কোন ধরনের ব্যবসা করবেন, লাভজনক ব্যবসা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকে বিভিন্ন রকমের মেশিন নিয়ে আসছি, যেটা কফি মেশিন, একটাতে আপনি রং চা বানাবেন, এটাতে দুধ চা বানাবেন, এটাতে কফি বানাবেন।
কফি মেশিন। আচ্ছা, এই কফি মেশিন। আচ্ছা,
জি, এটা আজকে বাংলাদেশে একটা সিল জুস, এই যে জুস, বিভিন্ন টাকা জুস বিক্রি করেন, মানুষের ফ্রেশ বা পায় না, বা ওরকম প্যাকেট করে দিতে পারেন না, কারণ পার্সেল নিতে পারে না, এরকম ফ্রেশ জুস প্যাকেট করে দিতে পারবেন, এমন মেশিন আছে।
আচ্ছা, ওকে, রাইট। মানে এই যে ফ্রেশ জুস আপনারা করে দিতে পারবেন, এইভাবে ঢালতেছি ভাই, পড়তেছে না। আচ্ছা,
আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, বললাম না ভাই, আপনারা শুধু শুধু একটু সময় দেন, দেখেন এখানে আসলে আমি এটা এই লাইনটা দিলাম, দেখবেন দেওয়ার সাথে সাথে কাজ হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হ্যাঁ, এটা টেম্পারেচার একশো একশো আশি থেকে দুইশো আড়াইশোর মধ্যে দিয়ে আপনার কাজ শুরু করবেন।
দেওয়ার সাথে সাথে কাজ। আচ্ছা, আচ্ছা, অন করে দিলাম।
এটা অন করে দিব, এই যে অন করে দিলাম, হ্যাঁ, এটা অন করে দিলে আমরা এটা কিন্তু কাজ শুরু হয়ে যাবে এটা, হ্যাঁ, এটা আমরা কাজ শুরু করে দিচ্ছি দেখেন।
ওকে, ওকে,
এবং এই একটা মেশিন আছে যেটা দুধ চা, রং চা, কফি, এবং এই দেখেন আলু কাটার মেশিন আছে, স্পাইল আলু কাটার মেশিন, ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, অনেক কমার্শিয়াল কাজ করার মেশিন নিয়ে আসছি, যা আপনার দেখার মাত্র আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা, আরে, আচ্ছা, মানে বেকারত্ব যে বাংলাদেশে আছে, সেই বেকারত্ব দূর করার জন্য কিন্তু আজকে মেশিন পত্র আমরা সব নিয়ে হাজির হয়েছি।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে নেওয়ার সুবিধা আছে, দোকান আসার সুবিধা আছে। চুয়ান্ন নম্বর দোকান আর একটা একশো তেত্রিশ নম্বর দোকান, New Market City Biswash Builders নিচতলায় Shakil crockeries.
ওকে, Shakil crockeries.
এই নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা ঠিকানা আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে তিনশো বিরাশি নাম্বার, এটার নামও Shakil crockeries, new super market নিচতলা মেইন গলিতে। এই সবগুলো নাম্বার, এই যে এই নাম্বারটা যোগাযোগ করবেন, এগুলো নাম্বার যোগাযোগ করলে অনলাইনে নিতে পারবেন।
মেনগুলি ওকে, অনলাইন নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আজকে এমন একটা দাম থাকবে, ছয় মাসের অফার।
ওকে, ছয় মাসের অফার।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, যে যে কোন প্রান্তে দেখতেছেন, মাত্র আপনারা ধরেন একটা নর্মাল ব্যবসা করতে গেলে যে পুঁজিটা লাগে দুই চার পাঁচ লাখ, এত টাকা লাগবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, এত টাকা লাগবে না।
পাঁচ থেকে বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে ইনভেস্ট করলে আপনারা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন,
কি বলেন ভাই, পাঁচ থেকে বিশ পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলেই পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম।
অনায়াসে অনায়াসে করতে পারবেন ভাই।
আচ্ছা, চার ব্যবসা।
এখানে আছে চার ব্যবসা, হ্যাঁ এটা দিয়ে শুরু করে দেখাবো না এটা দিয়ে দেখাই?
ওকে,
আচ্ছা এই সিল করা মেশিনটা আগে দেখাই, আমরা পরে চা কফি বানাই দেখাবো, আলু কাইটা দেখাবো, অনেক কিছু করে দেখাবো ভাই।
আচ্ছা, সিল করাটা আগে দেখান ভাই। ওকে, আচ্ছা, রাইট,
এই যে যে জুসটা আমরা খাই, এই দেখেন এখানে দেখেন দুইটা জুস রাখছি, দেখেন আমরা আপনার আপনার লাচ্ছি রাখছি, মালটা জুস, কমলা জুস, বেদানা জুস, অনেক ধরনের জুস করি না আমরা।
ওকে, আচ্ছা, আচ্ছা, রাইট,
এই জুসটা দেখেন এরকম একটা খালি প্যাকেট, এখানে এই একটা মেশিন অরিজিনাল চায়না, এখানে দেখেন হিট টেম্পারেচার দেওয়ার লাইন দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ এটা সুইচটা অন করে দিলাম, দুই চার মিনিট সময় দিতে হয়, আমরা দুই চার মিনিট সময় দিব একটু হিটটা হইতে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে কাজটা কিভাবে করবো দেখেন, এই একটা রিবন আছে, রিবন এখানে আছে পঁচিশশো পিস হবে এই একটা রুলের মধ্যে।
আচ্ছা, একটা রোল দিয়ে পঁচিশশো পিস।
এই একটা আলাদা কিনতে পারবেন আমার কাছে, কিনতে পারবেন আমার কাছে। এটার দাম হলো দুই হাজার টাকা। এর বড় আছে একটা পঁয়ত্রিশশো পিস, ওটার দাম আমাদের কাছে হলো সাতাইশশো টাকা।
আচ্ছা,
এর বড় আছে আমাদের কাছে একটা সাড়ে চার হাজার পিস, সাড়ে চার হাজার পিস, ওটার দাম হলো বিয়াল্লিশশো টাকা।
ওকে, বিয়াল্লিশশো টাকা।
এগুলো ছয়টা সাতটা প্রিন্টের পাবেন।
আচ্ছা, ওকে,
এখানে ধরুন ফ্রুটসের ডিজাইন দেওয়া থাকে, এটা একটা কার্টুন, আর অনেক ধরনের কার্টুন দেওয়া থাকবে।
আচ্ছা, আচ্ছা,
এটা লাগানো এই পাটে লাগাবেন, আর এই পাশ থেকে পেঁচাই এনে এখানে একটু কষ্টে প্রথম মাথাটা পেঁচাই দিবেন।
আচ্ছা,
হ্যাঁ তারপরে কাজ শুরু করার সিস্টেমটা দেখাই।
দেখান।
এখানে ডাইস পাবেন তিনটা।
তিনটা।
এখন অনেকে বলতে পারে ভাই আমার গ্লাস এত বড় না, এই গ্লাসটার জন্য কিন্তু এটা না, এটা কিন্তু ছোটোর জন্য।
আচ্ছা,
আমি একটা আগে বড়টা করে দেখাই।
ছোট জন্য। ওকে, ওকে,
এই দিয়ে দিয়ে এটা যা শুধু হালকা একটা চাপ দিয়ে ধরবো, এটা হালকা একটা চাপ দিয়ে এই দেখেন ছেড়ে দিলাম।
আচ্ছা, হালকা একটা চাপ দিলে হয়ে যাচ্ছে। ওকে, ও রে, খুবই চমৎকার ভাবে হয়ে গেল।
এখন দেখেন ভাই, এখন এই দেখেন, এখন দেখেন কি অবস্থা ভাই। এই মিল্কশেকটা দেখাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ এখন দেখেন আমরা মিল্কশেকটা দেখাই। এটা এভাবে টান দিলে এটা এখানে দাগ দেওয়া আছে, হ্যাঁ এখানে দেখা যায় এই দাগটা এই মাথা বসলে আসলে বুঝতে পারবেন, এই মাথা, হ্যাঁ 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 এটা এই দাগটা আসলে এটা এখানে এসে পড়লে আপনার, তারপরে এই যে দাগটা এই এই কাটা সমান আসলে এই মাঝামাঝি সময় আসলে আমরা পরে আবার কাজ শুরু করে দিব এটা।
ওকে, আচ্ছা, মানে এই যে এই মাথা পর্যন্ত। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, আরেকটা দিচ্ছি, হ্যাঁ, ওকে,
আবার এই দেখেন এখন আমরা আপনার মিল্কশেকটা আমরা এখানে দিয়ে দিলাম। দেখেন আবার এখানে একটা চাপ দিলাম, ঠিক আছে, চাপ দিয়ে ধরবো আর ছাড়বো এটা।
চাপ দিলাম, ওকে, আচ্ছা, এত ইজি
হ্যাঁ এই দেখেন একদম ভাই, ভাই এই একটা সিল করা হয়ে গেল।
হয়ে গেল, মানে জাস্ট একটা চাপেই কিন্তু কাজ শেষ।
এই জুসটা আপনার যাকে দিবে সেই নিতে মানে দ্বিধাবোধ করবে না, ভাববে যে ফ্রেশ খাবার আছে, যে কোনো হাতে নিয়ে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে জুসটা পান করতে পারবো, যে কোনো জায়গায় নিতে পারবো ভাই।
আচ্ছা, রাইট, ওকে, ওকে,
আমরা এখন দেখাই আরেকটা জিনিস দেখাই। এখানে দেখেন আমরা ছোট রাইস দেখাইলাম না, এই দেখেন এই ছোট রাইসটা দেখেন, কাজটা দেখেন, এই ছোট ছোট কাজটা দেখেন আমরা।
আচ্ছা, ওকে, ছোট কাজটা আমরা দেখাচ্ছি এখন, ছোট ডাইজের কাজ দেখাবো এখন।
এই দেখেন এই যে ছোট গ্লাস, অনেক কাছে এত বড় গ্লাসের ব্যবসা আমাদের কাছে হয় না, ছোট গ্লাসের হয়।
ওকে, হয় না, ওকে, পানি দিয়ে দেন, হ্যাঁ,
এখানে একটু পানি দিয়ে দেখাই, দেন অনেকে বলতে পারে এটা কি সিল করলে কি ঠিক থাকে কিনা, দেখেন পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পানি কিন্তু দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ এই দেন পানি দিয়ে দিলাম।
ওকে, লক করে দিলাম।
এখন দেখেন এটা লক করে দিলাম আমরা, এটারে কিন্তু আমরা এটারে এই টাইনা নিব। হ্যাঁ এই যে আবার এই যে এটা ফুটাটা দেখুন, এটা এই মাঝামাঝি আসবে, এই যে মাঝামাঝি এই পর্যন্ত যখন আসবে, আবার এটা চালে বেশি এসে গেছে, একটু টান দিয়ে এটারে এটারে আমরা পিছনে নিতে পারবো এটা।
আচ্ছা, এই যে, আচ্ছা, আচ্ছা, পিছনেও নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই দাগটা আছে না, এই শুধু শুধু এই দাগটা বুঝবো যে এই দাগ আসলে এটা কমপ্লিট হয়ে গেল।
ওকে,
হ্যাঁ এখন এটা ভিতরে ধাক্কা দিলাম, এটা আবার এরকম আমরা একটা চাপ দিয়ে ধরলাম, হয়ে গেল এটা।
আচ্ছা, আচ্ছা, ভিতরে দিয়ে দিলাম, চাপ দিয়ে দিলাম, দেখেন এই যে খুবই সুন্দর।
দেখেন আবার দেখেন এই জুসটার আমরা এটা করে নিলাম। দেখেন দেখেন এটা দেখেন এই ছোট ডাইসেরটা, এই দেখেন পানি,
আচ্ছা, ছোট টাইজেরটা, ওকে, করতেছে না, রাইট রাইট
পড়তেছে একদম সিল প্যাক করা। অনেক আছে আইসক্রিমের এবং বিভিন্ন রকম জুস, বিভিন্ন রকম পুডিং এর ব্যবসা করেন, অনেক কাজে ইউজ করতে পারবেন ভাই।
ওকে রাইট,
ডাইস থাকবে হলো এখানে বড় একটা আর একশো দুইটা। এটা আমাদের বাইশ হাজার পঁচিশ হাজার সারা জীবন বিক্রি করছি আমরা।
এক্সট্রা দুইটা। আচ্ছা,
আজকে এমন একটা দাম দেবো যাতে সবাই নিয়ে ব্যবসা করে খাইতে পারে ভাই।
কত থাকবে ভাই?
এটা অরিজিনাল চায়নার। এই রুলগুলা চাইলে একটা রুল আপনার আলাদা নিতে হবে, শুধু এই মেশিনটার দাম থাকবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
যারা নেবে এই মেশিনটা আমরা বিক্রি করতেছি, এটা দেখেন অরিজিনাল চায়না, রেগুলেটর আছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, একদম এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ওকে, পাঁচ বছরের ওয়ারেন্টি। আচ্ছা, পাঁচ বছর ওয়ারেন্টি, মাত্র এগারো হাজার পাঁচশো, গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই যে জুসের সিল করার জন্য অটো মেশিন আপনারা পেয়ে যাবেন, তিনটা রাইস সহ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
তিনটা রাইস সহ পাবেন এটা। হ্যাঁ, এবং এই রুলগুলো যারা নেবেন আমাদের কাছে বললাম না পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো, বিয়াল্লিশশো টাকা, আপনার পঁচিশশো পিস, পঁয়ত্রিশশো পিস, পঁয়তাল্লিশশো পিস পরিমাণ থাকবে, এগুলো আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, পরিমাণ থাকবে। আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখেন আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে।
ওকে, এখানে
এখানে দেখেন জুস, যত রকম জুস সব ধরনের জুস সিল করতে পারবেন, যত রকম জুস আছে সিল করতে পারবেন।
সব ধরনের জুস কিন্তু আপনারা করতে পারবেন।
আচ্ছা
এরপরে কিন্তু এই যে এখানে একটা আজব আরেকটা মেশিন কিন্তু আছে, এটা হচ্ছে কফি, চা, আপনারা যে কোনো কিছুই করতে পারবেন।
ভাই, এখানে দেখেন আমরা বাঙালি অনেক ধরনের চা খাই, কফি খাই, বিভিন্ন রকম, তাই না?
রাইট রাইট,
এটা আমি একটু দেখাই, আমরা রং চা বানাইছি, আমরা এটা আবার বানাই দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আমরা কাজটা করে দেখাই।
আচ্ছা, আবার আমরা বানিয়ে দেখাবো। ওকে,
এটা হলো কি জানেন, এখানে লাইন দিয়ে রাখছি দেখেন, আমরা শুধুমাত্র এক থেকে দেড় ঘন্টা যদি হিট দিই সারাদিন ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমরা এই কারেন্টটা খুলে দিই, দেখেন লাইনটা বন্ধ করে দিচ্ছি না ভাই, এই দেখেন এটা তারটা কিন্তু খুলে ফেলাইছি।
আচ্ছা, ওকে, খোলা আছে,
এখন এই খোলা অবস্থায় আমরা হিট দিছি না, দেখেন দেড় দাগের উপরে আছে, এইটা মানে দেড় ঘন্টার উপর চলবে, সাত দাগ পর্যন্ত, সাত ঘন্টা পর্যন্ত আমরা ইউজ করতে পারবেন।
এই যে। আচ্ছা, এটা দেড় ঘন্টার উপরে। ওকে,
সাত দাগ পর্যন্ত যদি আপনি এক দেড় ঘন্টা হিট দেন, সাত দাগ পর্যন্ত উঠে যাবে এটা।
আচ্ছা,
কারেন্ট চলে গেলেও গ্যাসের প্রয়োজন নাই, ম্যাসের প্রয়োজন নাই, কিচ্ছু লাগবে না। কারেন্ট যদি নাও থাকে এক দেড় ঘন্টা হিট দিতে পারলে সারাদিন ব্যবসা করতে পারবে এটা।
কিচ্ছু লাগবে না। আচ্ছা,
চা, কফি, দুধ চা, রং চা। এখানে দেখেন আমি একটু জাস্ট শুধু দেখাই আপনাদেরকে।
সবই করতে পারবেন। ওকে, পানি, ওকে, এখানে পানি আছে।
এখানে একটা পানি, আমরা পানি রাখছি, হ্যাঁ এখানে দেখেন এই পানিটার মাঝখানে আমরা কত রকমের ব্যবসা করতে পারবো। আমরা একটু জাস্ট শুধু আপনাদেরকে দেখাই, একটু পানি কমাই নেই, একটা আমি তিনটা চারটা রঙের কাজ করে দেখাবো আপনাদেরকে।
ওকে, আচ্ছা,
এখানে আমরা চাইলে আমরা দুধ চা, রং চা, আমি অল্পই দিলাম বা ফুল দিয়ে দিলাম।
দুধ চা, রং চা, আচ্ছা,
আমাদের বাঙালির কেতলি যদি একবার ঠান্ডা হয়ে যায় চা কিন্তু পরে খাইতে ভালো লাগে না, গরম করতে সময় লাগে।
লাগে না, রাইট, সময় লাগে।
এখন কাস্টমার আসলো, এখানে দিলাম, রং চা খাবো, দেখেন
আচ্ছা, এ রে, এত জোরে প্রেসার দেয় এটা
ভাই, মানে তিরিশ সেকেন্ডে আপনার দুই লিটার পানি একদম বয়েল হয়ে যাবে এখানে তিরিশ সেকেন্ডে।
তিরিশ সেকেন্ডে। এ হে রে ভাই,
ভাই এখন দেখেন হিট হয়ে গেছে।
দারুণ একটা মেশিন। এই যে দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে।
রং চা খাওয়ার, রং চা যারা খাই, যদি রং চা খাইতে চাই আমাদের কাপ যে যে সাইজে দেই, দেখেন এখানে ধুমাটা কেমন উঠতেছে দেখছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে রাইট, একদমই পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
এখন যদি আমরা এই যে চিনি, এখানে আমরা যদি চিনি দিয়ে দিলাম, ধরেন দুই চামচ চিনি দিয়ে দিলাম, হ্যাঁ চিনি একটু নাড়াই চাড়াই দিয়ে আমরা টি ব্যাগও দিতে পারি, বা আমরা যদি ডাইরেক্ট রিগার দিতে চাই তার ব্যবস্থা আছে।
আচ্ছা, একটু চিনি দিয়ে দিলাম। ওকে, আচ্ছা,
দেখেন আমরা কিন্তু রং চা করলে কিন্তু কাঁচা পানিতে কিন্তু কালার আসে না।
তার ব্যবস্থা আছে। ওকে,
হ্যাঁ, কাঁচা পানিতে কালার আসে?
আচ্ছা, না কাঁচা পানিতে কখনোই কালার আসবে না।
কালার আসে না। এই দেখেন কালার আসছে ভাইয়া, দেখেন আমরা এটা দেখেন দেখেন আমরা যে রং চাটা করতেছি, দেখেন কত সুন্দর এটা রং চাটা আমরা এখানে কালার করে রং চাটা করে নিলাম।
এই যে কালার কিন্তু চলে আসছে, একদম সাথে সাথে কালার চলে আসছে। ওকে, রাইট,
দেখছেন একটা গেল এটা। এখন দুধ চা করবেন?
দুধ চা করবেন।
আচ্ছা দেখেন এটা রং চা করলাম, দেখেন এখন আবার পানি
আচ্ছা, আবার একটু পানি আমরা গরম করে নিলাম, হিট দিয়ে নিলাম।
হিট দিলাম। এই দেখেন আমরা দুধ চাতে পাতি দিই, তাই না?
রাইট,
আমরা এখানে আমরা পাতি দিয়ে দিতেছি। দেখেন
ওকে, পাতি আলগা পাতি দিয়ে দিলাম আমরা, চায়ের পাতা।
আমরা পরিমাণ মতো পাতি দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
এখানে দিয়া পাতিটা কিন্তু গরম পানিতে পড়লেই কিন্তু হিট হয়ে যায়।
হিট হয়ে যায়, রাইট।
কালার করে নিলাম পাতিটা পুরাটা।
এত টকবক করতেছে। আচ্ছা,
ভাই দেখেন কত বলক উঠে গেছে, দেখছেন?
খুবই চমৎকার জিনিস। রাইট, এই যে দেখেন।
এই যে দেখেন চাটা।
ওকে,
এখন আমাদের বাঙালি এই চাটা আমরা যে পাতি দিলাম ছাইকা খাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আমাদের বাসায় আমরা একটা ছাকনি দিয়ে শুধু দেখাইতেছি। দেখেন ছাকনি দিয়ে আমরা এক কাপ অর্ডার হলো, দুই কাপ অর্ডার হলো, পাঁচ কাপ অর্ডার হলো, যত কাপ চা অর্ডার হোক না কেন টেনশন করার কোনো কারণ আছে ভাই?
ওকে, আচ্ছা, ওকে,
এই দেখেন পাতিটা ছাইকা নিলাম, দেখেন পাতিটা ফুইলে কত বড় হয়ে গেছে, দেখছেন?
না কোনো কারণ নাই। আচ্ছা, রাইট, একদম সাথে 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 সাথে।
অনেকে বলে পাতিটা কি ফুটছে কিনা, নগদ প্রমাণ দেখাই দিতেছে আপনাদেরকে।
আচ্ছা, ওকে, এখন চিনি দিব একটু।
হ্যাঁ দেখেন এখানে আমরা চিনি দিয়ে দিলাম, আমরা কিন্তু এটা খাইতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবং এটা খাইয়া দেখাবো। অনেকে বলে এটা কি হবে কিনা। এই যে দেখেন কন্ডেন্স মিল্ক দুধ, পাউডার দুধ, যে যেটা ব্যবহার করেন আপনারা, যে যেটা ব্যবহার করতে চান করতে পারবেন আপনারা।
ওকে,
হ্যাঁ দেখেন আমরা এখানে দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দিই।
করতে পারবেন, রাইট।
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু চা এখানে বানাচ্ছেন।
ভাই, চার ব্যবসা যে জীবনে নাও করে সে এটা দিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
রাইট, এত সুন্দর একটা জিনিস।
এই একটা চার্জ একটা ফ্লেভার আসতেছে, যে ফ্লেভারটা আসতেছে যে চাটা হইলো কালারটা দেখেন।
আচ্ছা, রাইট, দেখেন কত সুন্দর। ওকে,
তো আমরা এখানে দেখেন দুধ চা করলাম ভাইয়া, রং চা করলাম, দুধ চা করলাম, রং চা করলাম, দুধ চা করলাম।
আচ্ছা, রাইট, ওকে,
এরপরে দেখেন আরেকটা ব্যবসা দেখেন, এটা একটু ফেলে দাও তো।
আচ্ছা,
এরপরে দেখেন আমরা কফি, বাঙালি আমরা কফি কিন্তু অনেক অনেকে আছে, অনেকে কফি ছাড়া চলে না, ঠিক আছে?
কফি, আচ্ছা, কফিও বানাতে পারবে।
যে কোনো সারাদিন দশ কাপ চা না খায় এক কাপ কফি খাইলে অনেকে তৃপ্তি পায়, তাদের জন্য আমি দেখাই কফি বানায় দেখাই আপনাদেরকে।
রাইট, এই যে এখন কিন্তু আমরা এটা দিয়ে কফিও বানাবো।
আমরা দেখেন কফিটা বানায় দেখাবো।
আমরা লাল চা বানালাম, দুধ চা বানালাম, এখন কিন্তু কফি বানাবো।
হ্যাঁ আমরা এটাতে কফি বানায় দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন একটু ধৈর্য ধরেন, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
এখানে দেখেন আমরা আবার এখানে দেখেন পরিষ্কার করলাম না, এই যে ঠান্ডা পানিটা, আবার এই যে ঠান্ডা পানিটা কিন্তু, হ্যাঁ আবার দেখাই, আসলে দেখাই আপনাদেরকে আসলে কত রকম ব্যবসা করা যায়।
আচ্ছা, ঠান্ডা পানি, রাইট, ওকে, রাইট,
মাত্র পনেরো টাকার কফি হবে তিনশো টাকা, মাত্র পনেরো টাকা কফি।
পনেরো টাকার কফি তিনশো টাকা। ভাই রে ভাই, কেমনে সম্ভব ভাই?
ভাই এটা একটু গরম করে নেবেন তিরিশ সেকেন্ড।
আচ্ছা, তিরিশ সেকেন্ড। ওকে, এই যে দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে দর্শক।
ভাই এটা কিন্তু সিলভার কাস্ট কোম্পানি ইটালিয়ার কয়েল, পাঁচ বছর কয়েলের গ্যারান্টি আছে। একটা হলো বিশ লিটার আর একটা নিচে রাখছি তিরিশ লিটার, দুইটা সাইজের রাখছি আমরা।
পাঁচ বছর, তিরিশ লিটার।
এই দেখেন আমরা কফিটা এখানে দিয়ে দিচ্ছি, দেখেন হ্যাঁ কফিটা আমরা এখানে দিয়ে আপনাদেরকে কফি খাওয়াই দেখাবো আজকে।
আচ্ছা, বিশ লিটার আর তিরিশ লিটার। ওকে, এই যে,
হ্যাঁ দেখেন কফির ফ্যান, আমরা আসলে এরকম একটা ফ্রি কফি দেখাচ্ছি এটা, তো আপনারা যে যেটা পছন্দ করেন এটা নিবেন।
ওকে, রাইট, নেবেন।
হ্যাঁ ব্যবসা যারা করেন তারা আছে ভালো কফি চা চিনে ভালো, যেটা যার ভালো লাগে আপনারা এটা কিনে নেবেন।
ওকে, আচ্ছা, কিনে নেবেন।
দেখেন না, আমরা এখান থেকে কফির একটা ফ্লেভার, অল্প কফি দিলাম, প্রয়োজন আমরা এটা একটা দিলাম, আমরা এটা খেয়ে নিব।
রাইট,
তার সাথে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু সুন্দরভাবে আমরা কফিগুলো করে কাজ করতে পারবো।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
মাত্র এখানে দেখেন এক লিটার পরিমাণ, দেড় লিটার পরিমাণে কিন্তু মিনিমাম দশ কাপ কফি বেচতে পারবো। বাংলাদেশে কোথাও কিন্তু তিরিশ টাকা পঁচিশ টাকার নিচে কোনো কফি আছে নাই, এটাও জায়গা খুব কম, এক দেশ গ্রামে পাওয়া যায়।
কফি নাই, নাই,
Dhaka শহরে কিন্তু পঞ্চাশ ষাট টাকা কফি।
রাইট,
হ্যাঁ, তাহলে আপনি চিন্তা করেন দশটা কাপ যদি আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে হয় তাহলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সর্বনিম্ন যদি চল্লিশ টাকা ধরেন তাহলে কত টাকা আসে? আপনারা চিনি যদি দিতে চান চিনি দিয়ে দিলেন, এটার মাঝখানে মিক্স করে আমরা চিনিও দিয়ে দিলাম।
এই যে চিনি দিয়ে দিলেন।
এখানে দেখেন আমরা একবারে করে দেখাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা
চিনিও দিয়ে দিলাম দুই চিনি পরিমাণ মতো দিয়ে এখন আপনার এখানে দেখেন কেমন সুন্দর করে ফেনাটা করিয়ে দেখেন
আচ্ছা, এই যে একদম দেওয়ার সাথে সাথে। রাইট,
ভাই, দেখছেন
এই রে ভাই, খুবই দরকারি একটা জিনিস দেখা যাচ্ছে।
ভাই, আজ দেখেন ফেনাটা দেখছেন।
রাইট
এই কফিটা আপনি যাকেই দিবেন সেই আপনাকে এক কাপ যদি কফি দেন পঞ্চাশ টাকা অনায়াসে আপনাকে এই ফ্লেভারের জন্য দিবে।
রাইট, দেখেন
ভাই এই মেশিনে দুধ চা করলাম, রং চা করলাম, কফি করলাম, একটা মেশিন একবার হিট দিলে সাত ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন করতে পারবেন।
কফি করলাম, এক দেড় ঘন্টা হিট দিলে।
অনেকে বলে, হ্যাঁ অনেকে বলে কি ভাই এতক্ষণ এতক্ষণ কারেন্ট বিল কেমন আসবে? ভাই এটা নিয়মগুলো এখানে লেখা আছে।
আচ্ছা, ওকে, রাইট,
এটা একটা সিলভার কাস্ট কোম্পানি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ইতালিয়া থেকে পার্টসগুলো আইন আমরা ফিটিং করি।
ওকে,
Shakil crockeries, এই যে দুইটা নাম্বার আছে, আমরা ফ্যাক্টরি থেকে একদম সরাসরি চাইলে নিতে পারবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, বিশ লিটার একটা, ত্রিশ লিটার, ওকে
বিশ লিটার একটা, তিরিশ লিটার একটা, এটা স্ট্যান্ডার্ড সাইজ। অনেকে আছে বেশি ব্যবসা করে তারা তিরিশ লিটার পরিমাণ, লিটার মানে কি এটার মধ্যে পানি ঢুকবে, পানিটা দিবেন আপনারা এই সাইড থেকে, এদিক থেকে পানিটা লক করে দিবেন এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, লক করে দিলাম।
হ্যাঁ, এখানে আপনার এই যে লাইনটা দিলাম আমরা কিন্তু এতক্ষণ কিন্তু কারেন্ট ছাড়া কিন্তু কারেন্ট নাই, লাইন দেই নাই, দেখাইলাম আপনার কারেন্ট দিয়ে ইউজ করতে পারেন, সমস্যা নাই।
রাইট, কারেন্ট ছাড়াই কিন্তু আমরা এতক্ষণ কিন্তু করে দেখিয়েছি। রাইট রাইট,
তবু আমরা বলবো কারেন্ট লাইন না দিলেন, আপনারা ফুল হিট হয়ে গেলে খুলে ফেলাইলেন, এই হিটে সারাদিন চলে গেল, কারেন্ট বিল দিতে হলো না, সারাদিন দুই তিন ঘন্টা হিট দিলেন সর্বোচ্চ, আপনি দুই ঘন্টা তিন ঘন্টা হিট দিলেন, এরপর আর লাগবে না।
সারাদিন চলে গেল। রাইট
সারা মাস যদি ব্যবহার করেন, সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা কারেন্ট বিল আসবে।
রাইট,
এটা একটা সিলভার কাস্ট কোম্পানি, পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, কয়েল কাটবে পাঁচ বছর চেঞ্জ নতুন দিব, আর সার্ভিসিং ওয়ারেন্টি পাঁচ বছর।
ওকে, পাঁচ বছর। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টিও পাঁচ বছর।
এটা দেখেন আমাদের কাছে নিয়মটা হলো আপনি পানি দিবেন, এখানে একটা মেজারমেন্ট আছে, তিন দাগ বা দুই দাগ এই পর্যন্ত পানি দেওয়ার পর আপনি হিট দিবেন, এক দেড় ঘন্টা হিট দিলে কিন্তু কাজ শুরু করে দিবেন, সারাদিন রাব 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 এন্ড রাব কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, কাজ করতে পারবেন।
আর এটা কিন্তু কোনো সমস্যা হলে আমাদের কাছে পাঁচ বছর ঠিক করে দিব আমরা।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো প্রান্তে দেখতেছেন, যে কোনো জায়গায় দিতে পারবো, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না ছয় মাস পর্যন্ত, ডেলিভারি চার্জ ছয় মাস পর্যন্ত ফ্রি থাকবে।
ছয় মাস পর্যন্ত
পঁচিশ হাজার তিরিশ হাজার সব বাদ, একদম আঠারো হাজার বিশ লিটার সিলভার কাস্ট।
আঠারো হাজার।
এটা কিন্তু আমাদের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই যে দেখেন সিলভার ইলেকট্রিক প্রোডাক্ট আছে, একদম আঠারো হাজার বিশ লিটার, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, রাইট, আঠারো হাজার,
আর যেটা হলো আপনার তেইশ হাজার টাকা, এটা হলো আপনার তিরিশ লিটার, পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
তেইশ হাজার টাকায় তিরিশ লিটার।
বাংলাদেশে এর আগে আমরা একটা বিক্রি করতাম কম দামে, একদিনও গ্যারান্টি দিতাম না।
ওকে, আচ্ছা,
সার্ভিসিং ওয়ারেন্টি দিতাম। এটা কয়েল পাঁচ বছর কাটবে, নতুন কয়েল দিব আমরা।
নতুন কয়েল। ওকে
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাই দিব ভাইয়া।
ওকে, এটা হচ্ছে আঠারো হাজার বিশ লিটার, আর এই তিরিশ লিটার হচ্ছে তেইশ হাজার টাকা। আচ্ছা
জি ভাই, এরপরে দেখেন আমরা আরেকটা ব্যবসা দেখাই
ভাই, এই যে আলু দেখতেছি ভাই, এটা কিভাবে করলেন ভাই?
ভাই। ভাই এটার একটা আজব মেশিন আছে ভাই, আজব মেশিন আজকে যা দেখাচ্ছি, হ্যাঁ আজব মেশিন আছে, আজব আজব স্যার, আজব আজব মেশিন আনছি, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
আচ্ছা, এটাও আজব মেশিন, মানে সবই আজব নিয়ে আসছেন ভাই আজকে। আচ্ছা ওকে, আচ্ছা, আর এটার প্রাইসটা আবার একটু বলে দেন ভাই।
দেখেন এইগুলো একটু সরাই নিচ্ছি আপনাদেরকে ভাই। এটার দাম মাত্র আমাদের কাছে এগারো হাজার পাঁচশো, সিল করা মেশিন।
এগারো হাজার পাঁচশো। ওকে ওকে,
হ্যাঁ এখানে দেখেন আমরা কফি মেশিন দেখাচ্ছি যেটা, এটার দাম হলো আপনার আঠারো হাজার টাকা, বিশ লিটার, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
আঠারো হাজার
ভাই এই মেশিনটা দেখবেন, এটা হলো অরিজিনাল চায়না এই আইস ফেল আলু কাটার মেশিন।
রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এটা বাংলাদেশে যে জায়গাতে দেখতেছেন মাত্র বাইশশো টাকা পাইকারি দাম, কার্টুন রেট এক পিস বাইশশো, দুইটা এক্সট্রা ব্লেড থাকবে।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা। ওকে,
এটা নিয়মটা হলো এটা পুশ করে এটা টান দিবেন, লম্বা হবে।
আচ্ছা
এটা কাটতে গেলে আপনি এরকম স্টাইল যদি করতে চান, প্রথমে আমি এটা কাটে দেখাই, এরকম শলা, এরকম শলা আছে আমাদের কাছে, এক কেজির প্যাকেট, এক কেজি প্যাকেট পাঁচশো টাকা, এক বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, দশ ইঞ্চি হয়, যেই সাইজে নেন এক কেজি পাঁচশো টাকা করে দাম।
ওকে, আচ্ছা, এক কেজির। আচ্ছা ওকে,
একটা গেল এটা।
আচ্ছা
একটা আলু প্রথমত আমরা যে কোনো সাইজে আলু নেই, যে এত বড় আলু নিতে হবে, ছোট আলু নিতে হবে, আলুর মাছ বরাবর এরকম চার কোনো একটা শিক লাগবে, ফুটা করে নেবো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ঢুকায় একটা ঘুরান দিব এখানে, এটা সমান হয়ে গেল। তারপরে এই ফুটা বরাবর ঢুকাই নিব।
ঢুকাইলে নাম।
ঢুকাই নেওয়ার পরে এটা শেষ মাথা আনার পরে এই যেখানে এই ফুটা আছে না, এদিক দিয়ে মাথাটা দিয়ে এই ফুটার মাঝখানে এটা আমরা ঢুকাই এটা ঢুকাই দিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার এটা পুশ করে সামনে ব্লেডের কাছে নিলাম।
দিয়ে দিলাম।
এখন যে যত জুড়ে পারি, যে যত আসতে পারি ঘুরাইতে থাকবো
আচ্ছা, ও মানে হয়ে যাচ্ছে।
ভাই, পানির মতো কাটুন, পানির মতো ভাই, আস্তে আস্তে ঘুরাইলে ভালো হয়, হ্যাঁ সুন্দর হয়।
এ রে ভাই। আচ্ছা আচ্ছা, শেষ, কাজ শেষ।
এই দেখেন শেষ শেষ বের হয়ে গেল। এখন এই জিনিসটাকে আপনারা এই মেশিনটা দ্বারা, এই মেশিনটা এই একটা আলু দেখবেন বাংলাদেশে যে কোনো জায়গায় যান তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে।
ওকে, রাইট,
এই একটা পাঁচ টাকা দশ টাকার আলু আপনারা যে কোনো জায়গায় নিয়ে আপনারা পঞ্চাশ ষাট টাকা আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন,
এই দেখেন যত আর আস্তে আস্তে টানবেন লম্বা হবে, ঠিক আছে, আস্তে আস্তে এরকম টানবেন, দেখেন লম্বা হবে।
লম্বা হয়ে যাবে।
যত লম্বা করতে চান বা যত লম্বা করতে চান এত লম্বা করতে পারবেন এই আলুগুলা।
আচ্ছা ওকে,
দেখেন আমরা যত লম্বা করতে চাই এত লম্বা এটাতে টাইনে আমরা করতে পারবো। দেখেন এটা শুধু তেলে দাস, অনেকে বলে এটা কি এমন মেশিন দিয়ে বাঁচবো, কড়াই, গ্যাসের কড়াই, যে কোনো কড়াইয়ের উপর দিয়ে তেলের সাইডে দিলে হইলো।
করতে পারবেন। দেখেন কত লম্বা হয়ে গেছে। আচ্ছা ওকে
অনেক আছে বিজনেসের জন্য চান, আমাদের কাছে ইলেকট্রিক একটা চার লিটার আছে, তিন লিটার সিলভার কাস্ট, পাঁচ বছর কয়েল গ্যারান্টি, দাম চার হাজার।
ওকে, আচ্ছা
এটা আছে একটা ছয় লিটার, এটার দাম হলো আপনার ছয় হাজার পাঁচশো, পাঁচ বছর দুইটা গ্যারান্টি।
আচ্ছা, ওকে, পাঁচ বছর
এটা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আলু সব কাটতে পারবেন।
সব করতে পারবেন।
অনেক আছে ভাই কারেন্টের সুবিধা নাই গ্যাসের, তাদের জন্য আছে, তাদের জন্য হলো আজব সিস্টেম আছে।
আচ্ছা, গ্যাসের, ওকে, গ্যাসের, আচ্ছা গ্যাস আছে তাদের জন্য আজব সিস্টেম আছে।
জি জি জি, আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা হলো আপনাদের গ্যাসের কড়াই, এটা স্টিল, তিনশো চার গ্রেড স্টিল।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যাসের স্টিল হলে কি আগুন দিলেই টকবকা গরম হয়ে যাবে। এটা এটা বড় সাইজ, আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি লম্বা, ঢাকনা সহ পাবেন একটা কড়াই পঁচিশশো টাকা।
রাইট, ওকে, আচ্ছা,
গ্যাসের চুলার উপরে জাস্ট দিবেন, পাঁচ মিনিট দিবেন, টকবকা গরম হয়ে যাবে। আলু, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই যা দিতে চান সব ভাজা হয়ে যাবে।
ওকে,
এটা এটা ছয় ইঞ্চি গর্ত আছে, তেল ছিটাবে না, বিশ বছর এই গ্যারান্টি গ্যারান্টি।
সব বাজে হয়ে যাবে। আচ্ছা, বিশ বছর।
আমরা এগুলো মেশিনারি যত কেমিক্যাল টেমিক্যাল যা আছে সব বিক্রি করি, আলু কাটার মেশিন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁচিশশো টাকা,
এটা হলো আপনার বড়টা মাত্র পঁচিশশো টাকা। আর এটা হলো আপনি বারো বাই বারো, এটা ছোট সাইজ, বারো বাই এগারো ধরেন, এটার দাম হলো দুই হাজার টাকা।
ছোট সাইজ। আচ্ছা, দুই হাজার।
এটাও আমাদের কাছে নিতে পারবেন, হোলসেল দোকান হোলসেল দাম।
ওকে, এটাও নিতে পারবেন। ওকে, আর ওইগুলোর প্রাইস কত হবে সিলভার ক্রেস্টের?
এখান দেখেন ভাই, সিলভার কাজটার দাম হলো চার হাজার তিন লিটার, এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো হফম্যান ছয় লিটার।
তিন লিটার, ছয় লিটার।
এখানে দেখেন এই আরেকটা মেশিন আছে আজব, এটা দুইটা ডাইস পাবেন, ছোট বড় মোটা, ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
আচ্ছা, আরো আজব মেশিন। আচ্ছা, ওকে,
এই আলুটা দেখেন, একটা আলুটা আপনার কত সুন্দর করে কাইটে নিতে পারবেন। এই একটা আলুটা যার শুধু সমান করে এখানে বসাইলাম, এই দেখেন এটা সমান করে বসাবো, হালকা এখানে চাপ দিব, পানি কাটতেছি মনে করবেন।
রাইট, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। আচ্ছা, মানে চাপ দিলে হয়ে গেল।
এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই ভাই, এই মেশিনটার দাম মাত্র এগারোশো টাকা।
ভাই, এত আজব আজব মেশিন নিয়ে আসছেন আজকে। এগারোশো,
দুইটা ডাইস পাবেন স্টিলের, এক ডাইস আজীবন ইউজ করতে পারবেন, মাত্র এগারোশো। দুইশো তিনশো অ্যাডভান্স করবেন, পাঠাই দিব ভাই।
মাত্র এগারোশো। আচ্ছা, ওকে,
এই একটা মেশিন দেখলেন, এই একটা মেশিন দেখেন কমার্শিয়াল, একশো বছর দেড়শো বছর যারা বাঁচবেন বা যারা চিন্তা করেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো একটা ডাইস, এটা একটা ডাইস, আর এখানে লাগানো একটা, তিনটা ডাইস।
ওকে, দুইটা রাইস, তিনটা রাইস।
এটা কমার্শিয়াল মেশিন, এটা প্যারাক দিয়ে কাঠের সাথে ফিটিং করে নেবেন, ধরার ঝামেলা নাই, শক্তির বেশি প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, যার যেখানে সুবিধা হবে আপনারা ওই যে প্যারাক দিয়ে কিন্তু এটা ফিটিং করে নেবেন।
এটা দেখেন আলুটা যার শুধু এটা প্যাক দিয়ে লাগাই নিলে শক্তি লাগবে না।
আচ্ছা,
আমি প্যাক ছাড়াই দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এ দেখেন, এটা আপনার যার শুধু এটা টান দিবেন দিবেন হ্যাঁ, এটা যার শুধু এখানে বসাই আপনার একটু টান দিবেন, কারণ প্যারাক হলে যার শুধু এই দেখেন, এই দেখেন, এই দেখেন, না, কারণ এটা হলো প্যারাকের সিস্টেম, যার শুধু টান দিলে হয় সামনের দিকে।
এ টান দেবেন, ওকে, সুবিধা হইতো আর কি। এই যে হয়ে গেছে কিন্তু। ওকে, আচ্ছা, ওকে, কমার্শিয়াল।
এটা কমার্শিয়াল দেখেন
দেখেন কত সুন্দরভাবে কিন্তু একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য পিস পিস হয়ে গেছে।
ভাই, এরকম ফ্রেঞ্চ ফ্রাই শুধু যার শুধু এটা শীত মানে কাটার পরে হাফ বয়েল করে তেলে ছাড়বেন, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল।
রাইট, একদম সহজ।
ব্যবসা একদম সহজ কিন্তু ভাই। এবং অন্য কোনো টেকনিক যা কি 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 নিয়ম সব বলে দিব আমরা, যারা আমাদেরকে নিবেন আসবেন বা অনলাইনে অর্ডার দিবেন বলে দিব সব নিয়ম।
রাইট,
এটা যারা নিবে তিনটা ডাইস একশো বছর গ্যারান্টি সহ প্রোডাক্ট মাত্র হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এটারও গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এটা এই তিনটা প্রোডাক্টের গাড়ি ভাড়া ফ্রি থাকবে একদম দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলোর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ভাই অনেক আছে প্যাকেট করেন না, সিল করেন না প্যাকেট।
ওকে, রাইট
এই যে একটা সিল করা মেশিন, অরিজিনাল চায়না, দুই দিন পর পর নষ্ট হয়, পান না, কই পাবেন?
রাইট,
আজকে রিল্যাক্সে ব্যবসা করা প্রোডাক্ট নিয়ে আসছি,
আচ্ছা, রিল্যাক্সে আপনারা বিজনেস করতে পারবেন।
রিল্যাক্সে ব্যবসা করবেন এমন প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন এটা একটা প্রোডাক্ট দেখাচ্ছি এমন, এই টাচ করবেন পাঁচ পাঁচ করবেন সিল হবে, পাঁচ করবেন লাইট আসতেছে, হ্যাঁ লাইট জ্বলতেছে, হিট হবে, লাইট জ্বলবে।
রাইট, এই যে লাইট জ্বলতেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা সিলটা কেমন করবেন দেখেন, আমরা এখানে দেখেন একটা সিল করা মেশিন রাখছি।
একটু দেখেন। হ্যাঁ, আচ্ছা,
আপনি এই ফ্রেঞ্চ ফ্রাইটা যখন বিক্রি করতেছেন, মানে একজন পার্সেল চাইলো বা একজনে নিতে চাইলো বাসায়, এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিভাবে দিবেন?
ওকে ওকে, আচ্ছা,
এবার খোলামেলা দিয়ে দিবেন, গরম গরম থাকবে, টাটকা থাকবে, ফ্লেভারটা মানে মসমসা থাকবে কিনা, এই মসমসা ধরে রাখার জন্য আপনারা এই প্যাকেটটারে এরকম করলেন, প্যাকেট করলেন, হ্যাঁ এই মেশিনটা এখানে দিলেন, যার শুধু দিবেন আর ছাড়বেন, দিবেন আর ছাড়বেন, এটা যার শুধু এটা দিবেন, এভাবে ধরবেন, পুশ করবেন, দেখেন লাইন আসছে, হ্যাঁ ছাড়বেন, শেষ।
রাইট, ওকে, খুললাম। আচ্ছা, দিব আর ছাড়বো। আচ্ছা, ওকে, আচ্ছা, শেষ, একদম সিল হয়ে গেছে।
দেখেন আমি কিন্তু বেশি জোরে চাপ দিয়ে দিচ্ছি, এটা কাইটে গেছে, তাও সিল হয়ে গেছে। দেখেন দেখেন পড়তেছে।
রাইট, এই যে দেখেন কত চমৎকার চমৎকার জিনিস আজকে নিয়ে আসছেন ভাই।
আপনার চাইলে হালকা আরো যদি হালকা যেতে মাথা রাইখা দিব তাও করতে পারেন।
আচ্ছা,
দেখেন যার শুধু দিলাম, আর দেখেন
ওকে, দিলেন আর হয়ে গেল, রাইট,
দেখেন দিলেন আর হবে, পুশ করবেন পুশ করবেন, এটা পুশ করবেন, হয়ে গেল।
পুশ করলে হয়ে গেল, এই যে রাইট, ওকে,
এ দেখেন সিল হয়ে গেল। দেখেন এটা হলো সিল করা মেশিন। বিভিন্ন চিপসের ব্যবসা করে অনেক কিছু সিল করতে হয়, অনেক অনেক মেডিসিনের অনেক কিছু বিজনেস করেন না, তাদের জন্য।
রাইট।
তো ভাই এটা আমরা অরিজিনাল চায়নাটা ভাই, বাংলাদেশে কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করতেছি না।
এটার প্রাইস কত থাকবে ভাই? আচ্ছা, স্মার্ট টেক, আচ্ছা, ছয় মাসের
ছয় মাসের কয়েল গ্যারান্টি আছে এটার। হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ ওয়াট, আর বড় একটা আছে, এটা হলো আমাদের কাছে হলো তিনশো পঞ্চাশ ওয়াটের। এটার সাথে এক্সট্রা কিন্তু একটা সেট দেওয়া থাকবে, যেটা হিটিং কয়েল, এটা এক্সট্রা দেওয়া থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা, একটা এক্সট্রা দেওয়া থাকবে।
এটা প্রত্যেকটার ভিতরে এরকম সেট দেওয়া থাকবে। তো এটা বড়টার দাম আমাদের কাছে একদম অফার দাম, এটা আমাদের কাছে দিতে পারবেন পঁচিশশো, আর ছোটটা দুই হাজার, দুই হাজার আর পঁচিশশো একদম।
আচ্ছা, এক্সট্রা দেওয়া থাকবে পঁচিশশো, দুই হাজার। ওকে,
ভাই আমাদের কাছে এই হোলসেল, এছাড়া অনেক মেশিনারি বিজনেস করার জন্য অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চাইলে আমি আমার ঠিকানাটা দেখাই দিই, আবার দামটা বলে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ঠিকানাটা আবার, হ্যাঁ,
এই সিল করা মেশিন পাইকারি দাম দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, অনেক কথাই বলবো, সব বাদ, যেটা বেচবো সেটা দুইটা ডাইস পাবেন, মানে তিন ধরনের গ্লাস সিল করতে পারবেন।
রাইট, আচ্ছা, ওকে,
দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
কপি মেকার যাই বেশি সব বাদ, মাত্র হলো আঠারো হাজার, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি এবং গাড়ি ভাড়া ফ্রি।
ওকে, বিশ লিটার
আর তিরিশ লিটারটার দাম হলো আমাদের কাছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ, আর যারা আমাদের কাছে নিবেন এই নাম্বারগুলা, আমাদের এটা একটা বিকাশ পার্সোনাল নাম্বার, এটা একটা বিকাশ পার্সোনাল নাম্বার, এটা বিকাশ নগদ, দুইটাই।
ওকে,
যে কোনো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ভাড়া এই বড় মেশিনের জন্য এক টাকা লাগবে না।
বড় মেশিনের জন্য গাড়ি ভাড়া এক টাকা লাগবে না।
আর দোকান আসা তাহলে দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা একশো তেত্রিশ, New Market City College Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজার পিছনে Shakil crockeries।
ওকে, Shakil crockeries,
আর অনেক রকম মেশিনারি প্রোডাক্ট আছে, ব্লেন্ডার অনেক কিছু আছে, আসলে দেখতে পারবেন।
আচ্ছা
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, দোকান নাম্বার তিনশো বিরাশি নাম্বার দোকান,
আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার আছে তিনশো বিরাশি নাম্বার।
তিনশো বিরাশি, এই যে এখানে তিনশো বিরাশি নাম্বার দোকান শাকিল কুকারিজ, মেইন গুলিতে, পোস্ট অফিস গেটে দুটো দশটা দোকান পড়ে।
ওকে,
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে এখান থেকে এসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক, এতক্ষণ কিন্তু একদমই মানে পাইকারি রেটে আমরা আজব আজব মেশিন দেখিয়েছি, যেগুলো কিনে কিন্তু আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা বিজনেস করতে পারবেন একদম অল্প পুঁজিতে বেশি লাভ যেটাকে বলে, সেই আইটেমগুলো হচ্ছে এটা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু তারা ডেলিভারি করে থাকেন, আপনারা নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।